Good morning. আজকে আমরা ইংরেজির উপরে কিছু magic শিখবো। দেখো আমরা লিখে রেখেছি লিখে রেখেছি Word মুখস্ত করার জাদু। কিভাবে আমরা সহজে কিছু নতুন Word শিখবো এবং মনেও রাখবো। দেখো ইয়ে আর ইয়ার মানে কান, এটা আমরা সকলেই জানি, ইয়ার মানে কান। এইবারে দেখো এখানে যদি বি দিয়ে দিই, বিয়ার, বিয়ার মানে ভাল্লুক, ভাল্লুক। চলো ডিয়ার, ডি দিলাম এখানে, ডিয়ার মানে প্রিয়, বাহ প্রিয়। আচ্ছা এখানে এফ যদি দিই, ফিয়ার, ফিয়ার মানে ভয়, ফিয়ার মানে ভয়। আচ্ছা এখানে যদি জি দিই, গিয়ার,
যন্ত্রপাতি,
গিয়ার মানে যন্ত্রপাতি। দেখো একবার পড়ানোর পরে তোমরা কতটা মুখস্থ করে নিয়েছো। আচ্ছা এইচ যদি দিই, হিয়ার,
সোনা,
সোনা, হিয়ার মানে সোনা। আচ্ছা G H I J K L M N, near, near মানে কাছে বা নিকটে, নিয়ার মানে কাছে বা নিকটে।
কাছে,
আচ্ছা পি দিলে পিয়ার, বলো একটা ফলের নাম হয় পিয়ার মানে নাশপাতি। নাশপাতি কেমন লাগে খেতে?
খুব ভালো,
একটু টক টক লাগে দেখবি, নাশপাতি। আচ্ছা তাহলে পি, এবার এইখানে চলে আসি, কত দূর এসছি? M N O P, Q দিয়ে কিছু হবে না। আর রিয়ার, রিয়ার মানে পিছনে।
পিছনে, পিছনে,
দেখ একবারে কত মুখস্থ করেছিস তোরা। P Q R S, C R, C R মানে কি বলেছিলাম? ছেঁকা দেওয়া,
ছেঁকা দেওয়া,
ছেঁকা দেওয়া।
দেওয়া,
আর এস টি, এই যে আর এস টি দিলাম, টি আর মানে চোখের জল।
চোখের জল,
দেখো কতগুলো English শব্দ শিখে গেলে নতুন নতুন, এবং মনে রাখাটা কত সহজ দেখলে। এবং শুধু যদি বলতাম যে মুখস্থ করো, এত সহজে কি হতো?
না,
আচ্ছা P Q R S T U V ডাব্লুতে দেবো একটা। ওয়ের, ওয়ের মানে পরা, এই যে জামা পরছি বা গেঞ্জি পরছি, ওয়ের মানে পরিধান করা বা পরা,
পরিধান করা বা পরা,
পরিধান করা বা পরা। আচ্ছা তারপরে ওয়াই, এইটা সবাই জানিস, ইয়ার, ইয়ার মানে কি বললো? বছর। ওই যে আমরা নতুন বছরে লিখি হ্যাপি নিউ ইয়ার, ইয়ার মানে বছর। তাহলে আজকে আমরা এত সহজে এতগুলো English Word শিখে নিলাম। বাড়িতে যখন তোমরা যাবে, দেখো সব হয়ে গেছে, এইটা এখন তোমরা লেখো ঠিক আছে, কিন্তু বাড়িতে কি লিখবে? আমার মতো শুধু ইয়ার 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 করে লিখবে। তারপরে এই বসাবে, কখনো বি সি ডি বসাবে এবং ওয়ার্ডগুলোর মানে লিখবে। একবারে প্রত্যেকে দেখবে মুখস্থ হয়ে গেছে। পরের দিন আবার আমরা কিছু নতুন শব্দ শিখব। Thank you. লিখো।